হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সরষে ইলিশ ভাপা। তো তার জন্য চলে যেতে হবে মাছের বাজারে। সত্যি কথা বলতে কি, এর আগে আমি কখনোই মাছের বাজারে আসিনি, এই ফার্স্ট টাইম মাছের বাজারে আসলাম। আর বরমশাইকে বললাম প্রথমবার যখন আমি মাছের বাজারে এসেছি ইলিশ মাছই নেব। তো দেখো একটা টাটকা ইলিশ মাছ নেওয়া হলো, আর মাছগুলো ভীষণ টাটকা ছিল আর ভীষণ টেস্টি হয়েছিল। তো মাছ দাদা দেখো মাছগুলোকে একদম ঝাঁকানাকা করে কেটে প্যাকিং করে দিল। তারপরে মাছগুলোকে বাড়িতে এসে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো বন্ধুগণ, ইলিশ মাছ ভাপা তোমরা অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে ইলিশ মাছ ভাপা করে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো তার জন্য প্রথমে মাছগুলোকে একটু ম্যারিনেট করে নিতে হবে। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। এবারে হলুদ আর লবণটাকে মাছের গায়ে খুব সুন্দর করে লাগিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তো দেখো মাছের গায়ে খুব সুন্দর করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। তো তার জন্য দেখো এখানে আমি একটা শিল পেতে রেখেছি, তার উপরে দিয়ে দেবো দু চামচ কালো সর্ষে। আজকে ইলিশ মাছগুলো আমি কালো সর্ষে দিয়ে ভাপা করব। তোমরা চাইলে কিন্তু হলুদ সর্ষে দিয়েও ভাপা করতে পারো, তবে কালো সর্ষে দিয়ে ভাপা করলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসার ফ্লেভারটাও কিন্তু দারুণ হয়। দিয়ে দিলাম দুই চামচ পোস্ত, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে ঝালটা দিয়ে দেবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। এই সর্ষে বাটার সময় যদি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে সর্ষেটাকে বাটা হয় তাহলে সর্ষেটা কিন্তু আর তেতো হয়ে যাওয়ার ভয় থাকে না। সামান্য পরিমাণে জল দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এইভাবে আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটাকে বেটে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারে দিয়েও খুব সুন্দর করে এই সর্ষে পোস্তটাকে বেটে নিতে পারো। তো দেখো একদম মিহি করে আমি বেটে নিয়েছি। এবার একটি পাত্রে এই সর্ষের বাটাটাকে তুলে নেব। তো দেখো সমস্ত সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটাকে একটি বাটির মধ্যে আমি তুলে নিলাম। খানিকটা পরিমাণে জল দিয়ে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটনাটা করে মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণটিকে আমি একটু ছেঁকে নেব। তো এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে এই মিশ্রণটিকে একটু ছেঁকে নেব। এতে কি হবে, এর মধ্যে যে সর্ষের খোসাটা আছে সেই খোসাটা কিন্তু আলাদা হয়ে যাবে। অনেক সময় হয় কি সর্ষের এই খোসা খেলে কিন্তু হজমের সমস্যা হতে পারে। তো এইভাবে যদি একটু ছেঁকে নেওয়া যায় তাহলে সর্ষের খোসাটাগুলো আলাদা হয়ে যায় আর হজমের কোনো সমস্যা হবে না। তো তোমরা চাইলে কিন্তু সর্ষের খোসা সমেত রান্না করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে রসটাকে বের করে নিলাম, আর সর্ষের যে খোসাটা আছে সেটাকে কিন্তু ফেলে দেবো। তো এইভাবে যদি একটু ছেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু গ্যাস অম্বলের সম্ভাবনা অনেকটাই কম থাকে। তো এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম চার চামচ সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন, আর আমি এর মধ্যে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। তেলের মধ্যে যদি এইভাবে একটু চেরা কাঁচা লঙ্কা দেওয়া যায় তাহলে এই কাঁচা লঙ্কার যে খুব সুন্দর একটা ঘ্রাণ সেটা কিন্তু তেলের সাথে মিশে যায়, আর কাঁচা লঙ্কার যে একটা ঝাল সেটাও কিন্তু তেলের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। খুব সুন্দর করে একটু ভেজে নেব। যখন এই ভাজা ফোড়ন থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়ো, আর আমি দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুগণ, তেলের মধ্যে যদি একটু এরকম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়া যায় না, দুর্দান্ত কালার আসে। বেশি সময় না, মাত্র ছয় সাত সেকেন্ড একটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দেখো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। তো দেখো পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। আমি যে পরিমাণে ঝোল রাখতে চাই সেই পরিমাণে জল অ্যাড করে দিলাম। তবে যেহেতু ইলিশ মাছ ভাপা করব খুব বেশি জল দিলাম না। এইবারে দুই মিনিটের জন্য একটু ঢাকনাটা বন্ধ করে ঝোলটাকে একটু ফুটতে দেবো। তো দেখো এখন আমি তোমাদের দুই মিনিট পরে দেখাচ্ছি, ঝোলটাও দেখো ফুটে উঠেছে। খুব সুন্দর করে আরও একবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে পাঁচ ছ মিনিট হয়ে গেছে, ইলিশ মাছটাও খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবারে একে একে সমস্ত ইলিশ মাছের পিসগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো সমস্ত ইলিশ মাছের পিসগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব সুন্দর করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, এইভাবে একবার ইলিশ মাছ না ভেজে ভাপা করে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে, ভীষণ টেস্টি খেতে হয়। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা যে রসটা সেই রসটা এই স্টেপে এসে দিয়ে দিতে হবে। তারপরে খুব সুন্দর করে আবারও ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। তো এতক্ষণে কিন্তু আমি ঝোলের মধ্যে লবণ দিইনি, এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সর্ষে বাটার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে আমি লবণটা অ্যাড করে দিলাম। খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে ছয় থেকে সাত মিনিটের জন্য ইলিশ মাছটাকে আমাদের ভাপিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের সাত আট মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। ইলিশ মাছ ভাপা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, মাছটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। তো সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। লাস্টে অবশ্যই এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে, তাহলে যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। একটু হালকা করে মিশিয়ে নিয়ে এবারে ইলিশ মাছ ভাপাটাকে আমি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো।
তো বন্ধুগণ, এইভাবে তোমরা একবার ইলিশ মাছ ভাপা করে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো আজকের এই সরষে ইলিশ ভাপা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।